এখান থেকে যদি হাঁসের ডিম পাই, হাঁসের ডিম টিম কুড়িয়ে নিয়ে গিয়ে বেশ জমিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজা করে হাঁসের ডিমের কালিয়া।
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে দিনটা হচ্ছে তোমার শনিবার, আর এখন বাজে সন্ধে ওই ছটার মতো। এখন তিনজনে মিলে বেরিয়ে পড়ছি একটু ঘোরাঘুরি করতে। আর জানো তো, এই কয়েকটা মাস এখানে গ্রীষ্মকাল থাকে আর সূর্যের আলোটাও থাকে সন্ধে ওই প্রায় রাত্রি নটা দশটা পর্যন্ত। তাই এই টাইমটা হচ্ছে এখানকার ঘোরার টাইম।
আর
এরকম ওয়েদার তো এখানে খুবই কম পাওয়া যায়, সেটা আমি বারবারই তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমরাও দেখতে থাকো ম্যানচেস্টারে আমাদের সব সময় বৃষ্টি আর বৃষ্টি তো লেগেই থাকে। যাই হোক, শনিবার দিন জমিয়ে খাওয়া দাওয়া তো করেছি, তার ব্লগ আশা করছি তোমরা আগেই দেখে নিয়েছো। এখন বিকেলবেলায় ওই যে বলেছিলাম আগের ব্লগে আমরা একটু ঘুরতে যাব, তাই সেই ঘোরাঘুরির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বেশি দূরে যাব না, আমাদের এখানে বাড়ির কাছেই আছে হচ্ছে খুব সুন্দর একটা জায়গা, যেই জায়গাটা আমরা অনেক নাম শুনেছি কিন্তু এখনও পর্যন্ত যাওয়া হয়ে ওঠেনি। বলে না, সেই বাড়ির পাশে যে সুন্দর সুন্দর জায়গা সেগুলোই দেখতে আমরা লেট করে ফেলি, আর দূরের জায়গাগুলো আমরা আগে ঘুরে নিই, সেটাই হচ্ছে আমাদের সাথে। যাই হোক, বাড়ির পাশেই আছে হচ্ছে তোমার ইথ্রো কান্ট্রি পার্ক, সেই কান্ট্রি পার্কেই এখন আমরা যাচ্ছি। আর যেতে যেতে দেখো বাসের উপরে বসেছি দোতলায়, যেতে যেতে এই ভিউটা এত সুন্দর লাগছে কি বলবো। চারিদিকে তো রোদ্দুর তো আছেই, আর সাথে চারিদিকে সবুজ গাছপালায় ভর্তি। আমার তো খানিকক্ষণের জন্য মনে হচ্ছিল, সঙ্গীতকে বলছিলাম যে আমি ইন্ডিয়াতেই আছি আর ইন্ডিয়ার কোনো পাহাড়ে ঘুরতে এসেছি সেটাই মনে হচ্ছে। সঙ্গীতও বলছিল হ্যাঁ, অনেকটা দার্জিলিংয়ের একটা ব্যাপার, বা আমরা অনেক পাহাড়ে ঘুরেছি, মনে হচ্ছে যেন ইন্ডিয়ার কোনো একটা পাহাড়ে আমরা ঘুরতে এসেছি। এই দেশে বেশিরভাগ রাস্তা বা বেশিরভাগ জায়গাই হচ্ছে অনেকটা পাহাড়ি আব্বা, মানে যারা এই দেশে আসুনি তাদের জন্য বলছি, অনেকটা আমাদের পাহাড়ে গেলে যেমন ফিল হয়, এই দেশের ফিলিংসটা হচ্ছে পুরো সেরকম। রাস্তাঘাট থেকে বলতে পারো, বাড়িঘর থেকে, মানে সেই পাহাড়ে যেমন হয়ে থাকে সেরকমই ব্যাপার। যাই হোক, বেশ সুন্দর লাগছে যেতে যেতে, ওয়েদারটা যেহেতু দারুণ আছে সেই জন্য মনটা একদম ভরে যাচ্ছে। আর এই যে এই কয়েকটা মাস এই দেশের সবুজ গাছপালায় ভর্তি থাকে, তখন সত্যিই মনটা ভালো লাগে। আর শীতকালে সমস্ত যখন পাতা ঝরে গিয়ে গাছগুলো ন্যাড়া ন্যাড়া হয়ে থাকে, তখন মনে হয় এই দেশটা যেন একদম শুকিয়ে গেছে, এই দেশের কোনো রকম প্রাণ নেই।
তা আমরা তো থাকি হচ্ছে স্টকফোর্টে।
আর এখন যে জায়গাটায় যাচ্ছি সেটাও কিন্তু স্টকফোর্টেরই, কিন্তু এই জায়গাটা দিয়ে আমরা কখনো আসিনি। এই জায়গাটায় দিয়ে এলে মনে হচ্ছে পুরো আমরা একদম পাহাড়ে চলে এসেছি। আর দূরে দেখো পাহাড়গুলোও কি সুন্দর লাগছে। তা স্টকফোর্টের আন্ডারেই আছে হচ্ছে এই ইথ্রো কান্ট্রি পার্কটা, সেখানে এখন চলে এসেছি। এবার চলো পার্কের মধ্যে দিয়ে যাওয়া যাক। আর দেখো রোদ্দুরটাও বেশ কিন্তু ভালো পরিমাণেই আছে। আর এখানে নেমে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, কিন্তু রোদের আবাই আবার ঠিক হয়ে গেল।
আর এই যে এখন চারিদিকে রং বেরঙিন এই যে ফুলগুলো দেখা যায়, নাম না জানা, আমি একটা ফুলেরও নাম জানি না, একটা গাছেরও নাম জানি না এই দেশে, তো এই নাম না জানা ফুলগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। পার্কে এন্ট্রি করার সাথে সাথেই খুব সুন্দর একটা দেখতে পেলাম হচ্ছে লেক। লেকে তো প্রচুর রয়েছে হচ্ছে হাঁস, এত হাঁস চড়ছিল কি বলবো। আর হাঁসগুলো জানো তো এখানকার ছাড়া হাঁস, মানে আমাদের ওইদিকে যেমন হাঁস ঘরে পুষে রাখে, ঘরে সন্ধেবেলায় নিয়ে চলে যায়, সেরকম কিন্তু এখানে কোনো ব্যাপার না। হাঁসগুলোকে এখানে যারা ঘুরতে আসে যে যার মতো খাবার দেয়, আবার হাঁসগুলো গিয়ে ওই যে গাছের জঙ্গলগুলো, সেই জঙ্গলগুলোর মধ্যে গিয়ে থাকতে শুরু করে দেয়। বিভিন্ন ধরনের বড় বড় রাজহাঁসও আছে। আবার হাঁসগুলোকে দেখে তিয়াস একটু একটু ভয়ও পাচ্ছিল, মানে হাঁসগুলোর কাছে একদমই যেতে চাইছিল না। আর এই যে ভেতরে এখন ঢুকে গেছি, পার্কটা তো হচ্ছে পুরো একদম জঙ্গলে ঘেরা। সেই পার্কের মধ্যে ঢুকে এখন আমি চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম। আর জানো তো কোনো লোকজন ছিল না, পার্কটা ছিল একদম ফাঁকা, মানে গোটা পার্কে আমরা মুষ্টিমেয় ওই দু তিনটে মানুষজন দেখতে পেয়েছি যারা হাঁটার উদ্দেশ্যে এসছিল।
অনেক দিন হাঁসের ডিম খাওয়া হয়নি, এখান থেকে যদি হাঁসের ডিম পাই, হাঁসের ডিম টিম কুড়িয়ে নিয়ে গিয়ে বেশ জমিয়ে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে ভাজা করে হাঁসের ডিমের কালিয়া বহুত দিন খাইনি বলো সঙ্গীত।
আমি হাঁস খাবো।
সঙ্গীত আবার হাঁসের ডিমটা অতটা পছন্দ করে না, ওই জন্য নাক সেটকাচ্ছে। আমার হাঁসের ডিম হেভি পছন্দ।
আর আমি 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 হাঁস হাঁস
ওই পারে গেলে পাবে।
ওইগুলো গেলে সত্যি পাওয়া যাবে, ওই যে ওই জঙ্গলের মধ্যে গুলো যে হাঁসের ডিম পিওর পাওয়া যাবে, কারণ প্রচুর হাঁস, প্রচুর হাঁস এই এরিয়াটায়।
ও মা, মা, আমি আমি হাঁস আমি পর্যন্ত খাবো, আমি খাবো না, সেজন্য টেস্টটা বাজে। তারপরে বলতো মা লক্ষ্মী হাঁস। আমি আমি মা ঠাকুরের প্যাক গুলো খাবি, কিছু হয় ওইগুলো খাবি।
মা লক্ষ্মীর হাঁস না, মা সরস্বতী হাঁস।
ফটো তোলো তোমার ফোনে।
তোমার ফোনে।
সত্যি আমার না খুব হাঁসের ডিম খেতে ইচ্ছা করছিল, মনে হচ্ছিল উফ যদি একটা হাঁসের ডিম এখান থেকে কুড়িয়ে পাই। আমার মনে পড়ে যাচ্ছিলো সেই ছোটোবেলার কথা। ছোটোবেলায় তো আমি গ্রামে থাকতাম, গ্রামে আমাদের পুকুর ঘাটে অনেক সময় হাঁসগুলো ঘরে ডিম পাড়তো না, পুকুর ঘাটে, পুকুরের যে ঘাটগুলো হয় সেই ঘাটের ধারে ধারে গিয়ে ডিম পাড়তো। আমি এরকম দু তিনবার ডিম কুড়িয়েও পেয়েছিলাম, ঘরেও নিয়ে এসেছিলাম। সেই পুরনো ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিলো, তিয়াসকে গল্প শোনাচ্ছিলাম। তারপরে দেখতে দেখতে এখানে একটা দেখতে পেলাম পুরনো একটা কাঠের ব্রিজ রয়েছে, সেটা দিয়ে একটু হাঁটলাম। আর সাথে আমি আবার একটু উঁচু থেকে পাহাড়ের মানে উঁচু রাস্তা থেকে নিচে নেমে চলে এসেছি, কারণ এখানে জলটাকে আমার অনেকক্ষণ ধরেই হাত দিয়ে ঘাঁটতে ইচ্ছা করছিল। আর এইরকম গাছের গোড়া গোড়াগুলোয় যেতে আমার খুবই ইচ্ছা করছিল। ছোটোবেলায় এরকম কত খেলা করেছি গাছের গোড়া গোড়ায়, সেই সব পুরোনো দিনের কথা মনে পড়ছিল। তাই একটু আমি যে জায়গাতেই যাই সেই জায়গাটাই একদম আনাচে কানাচে বলতে পারো একটু ঘুরে ঘুরে এরকম দেখতে, বিশেষ করে প্রাকৃতিক পরিবেশের এরকম জিনিসগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। তারপরই আমরা যে পিকচারটা গুগলে দেখে আমরা মেনলি এই জায়গাটা এসেছিলাম সেটা হচ্ছে এই ঝর্ণাটা। এই ঝর্ণাটাই দেখেছিলাম, এত সুন্দর সুন্দর পিকচার ভিডিও দেখেছিলাম এই ঝর্ণাটা। এটা দেখার জন্যই কিন্তু মেনলি এই কান্ট্রি পার্কে আমরা এসেছিলাম। এসে তো পার্কটা সত্যিই খুবই ভালো লাগছে, একদম ঘন জঙ্গল আর তার মধ্যে দিয়ে রাস্তা, আর সাথে হচ্ছে এই অপূর্ব সুন্দর ঝর্ণাটা, কি বলবো তোমাদের। আর এখানে যেখানেই যাও কোনো রকম ছোটোখাটো বার থাকবে না সেটা তো হতেই পারে না। তো এখানেও দেখলাম খুব সুন্দর একটা ছোট কাঠের জিনিসপত্র দিয়ে বানানো একটা বার রয়েছে, কিন্তু ভাগ্যবশত বারটা ক্লোজ ছিল। বারের মধ্যে নর্মাল সফট ড্রিঙ্কসও পাওয়া যায়। আমরা দূর থেকে দেখে ভেবেছিলাম যে ওখানে হয়তো সফট ড্রিঙ্কসও পাবো, কিন্তু গিয়ে দেখলাম একদম বারটা বন্ধ আছে। যাই হোক, আর এই যে তিয়াস দেখতে পেয়ে গেছে, ধুলো পেয়ে গেছে, ধুলো কাঁকড় বালি ও ওর মতো খেলা শুরু করে দিয়েছে ওইগুলোকে নিয়ে। আর দূরে দেখো পাহাড় জঙ্গল, এত সুন্দর লাগছে কি বলবো। হাঁসগুলো চারিদিকে খেলা করছে, একদম কোনো মানুষজন নেই, শুধু প্রকৃতির যে একটা শব্দ সেটাই শোনা যাচ্ছে। অপূর্ব সুন্দর লাগছিল আমাদের এই বিকালবেলাটা, অসম্ভব সুন্দর লাগছিল। চারিদিকে জল, এরকম ঘন ঘেরা একটা জঙ্গল। যাই হোক, অনেক দূরে আসার পর লেকের ধারে এখন এবার দেখতে পেলাম বেশ কিছু মানুষজন যারা এখানে বসে বসে মাছ ধরছিলেন। তারপর এখানে একটা অদ্ভুত জিনিস আমরা দেখতে পেলাম, এই চেয়ারগুলো। চেয়ারগুলো আমরা বেশ কিছুক্ষণ ধরে এরকম নাম লেখা দেখছিলাম, তারপরে দেখলাম নামগুলো লেখা কি লেখা রয়েছে চেয়ারগুলো। কাছে গিয়ে দেখলাম প্রত্যেকটা মানুষের যারা মারা গেছেন তাদের স্মৃতির উদ্দেশ্যে এরকম চেয়ারগুলো এখানে রেখে গেছে। চেয়ারগুলো স্মৃতির উদ্দেশ্যে তাদের নাম লেখা আছে, তাদের জন্ম সাল, তার সাথে তারা ওনারা কবে মারা গেছেন সেই, আবার পাশে খুব সুন্দর সুন্দর আবার ফুলগুলো রাখার জায়গাও রয়েছে। এই অদ্ভুত ব্যাপারটা দেখলাম এখানে যে একটা লেকের ধারেই মানুষের মানে স্মৃতির উদ্দেশ্যে এরকম অদ্ভুত অদ্ভুত মানুষের চেয়ার রেখে গেছেন। বুঝতে পারলাম না ব্যাপারটা, যদি তোমাদের কারো জানা থাকে এই ব্যাপারটা নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যাই হোক, আমরা তো এরিয়াটা খুব সুন্দরভাবে ঘুরে এবার আবার সেই বাসে করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আর তিয়াস তো এখানে ডাকগুলাকে দেখে দেখো রীতিমতো ভয় পাচ্ছে।
তাহলে এরকম করে মুখটা দিয়ে এবারে ইয়ে করে দেয়।
উঠে বসে আছে, ইয়ে করে দেয়, ইয়ে করে দেয়, আর বাংলায় বলতে পারছি না, ইয়ে করে দেয়, কামড়ে দেয়, ঠুকরে কামড়ে দেয়, বল ঠুকরে কামড়ে দেয়।
হ্যাঁ তাহলে হুম
ও নিচে দি নাম, নাম, আয় আমার হাত ধর।
খুবই সুন্দরভাবে কাটালাম হচ্ছে আজকে আমাদের বিকাল বেলাটা। বাড়ির পাশেই যে এত সুন্দর একটা অপূর্ব জায়গা আছে, সত্যি আবারও আসার ইচ্ছা রইল এই জায়গাটায়। আবার হয়তো কোনো একদিন ছুটির দিনে বেশ বাড়ির কাছেই এই জায়গাটা আবার এসে একদিন ঘুরে যাব। তা আজকের এই তোমাদের ঘোরাঘুরি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।